তো রাম রাম বন্ধুরা, কালকে গেল 8 তারিখ। 8 তারিখ সুপ্রিম কোর্টের যে রায়টা এলো সেটা ঠিকই আছে রায়টা, কারণ সুপ্রিম কোর্ট এখানে ভাই স্পষ্ট বলে দিয়েছে যে এই যে খালি পদ বা অতিরিক্ত শূন্য পদ চাকরির ক্ষেত্রে তৈরি করা হয়েছিল, তাতে কিন্তু রাজ্যপালের একটা ভূমিকা ছিল, তাই সেক্ষেত্রে এটা কোনো বেআইনি কাজ নয়। সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী এবং যে মন্ত্রী ক্যাবিনেট আছে তারা একটু স্বস্তিতে আছেন। কিন্তু এরপর কি মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন যে মাননীয় বিচারপতিকে সম্মান জানিয়ে বলছি বিচারটা ঠিক মেনে মন মতো হলো না বা মেনে নিতে পারছি না, তা তো তিনি একবারও বলছেন না, তিনি কিন্তু একবারও বলছেন না। এরপর কি হলো? এরপর তো হলো আসল খেলা। তাতেও যখন মন ভরলো না আমাদের তৃণমূল পার্টির, যখন মানুষ তাদেরকে দেখে চোর চোর স্লোগান বলছে, তখন তারা ভাই কিন্তু অনেক রকমভাবে সেই চাকরি হারাদের যে চাকরি গেছে 26,000, সেটাকে ঘোরানোর জন্য অনেক রকম প্রচেষ্টা করছে। তার মতন একটি প্রচেষ্টা হলো এই যে WWE, তৃণমূলের ভিতরে যে WWE হয়, সেটা কিন্তু এই ভিডিওটা যদি না আসতো তাহলে কিন্তু কেউ ভাই বুঝতে পারতো না।
In a public place, brother. I'm pleading with you all. I'm pleading with you all. Are there 13 of us? सब MP है, 13 हम लोग 13 MP है।
কেউ বলছে আমাকে অ্যারেস্ট করাবে। হ্যাঁ, মহিলা বলে arrest করাবে,
30, 30, একটা ছেড়ে দাও প্লিজ। Show one, please, Mawa, Mawa.
আর চোর চোর চোরা বলে অ্যারেস্ট করাবে। তাহলে মিডিয়া হয়ে যাবে। হোক না মিডিয়া, আমি তো চাই মিডিয়া হোক। ও কত বড় অসভ্য আবার দাঁড়িয়ে ग्रुपिज्म में जब होगा तब हम भी कुकू करेंगे, देखता है। करिए करिए, but I will not allow to do any illegal work. We are not come here for any private agency here. चलो, अरे क्या तुम नहीं, हम अंदर नहीं जाएंगे, हम चले जाएंगे। तुम क्या समझ रहे हो मुझको? तुम क्या समझ रहे हो मुझको? हम कोटा में नहीं आया है भाई, और उन अलग पार्टी छोड़ के नहीं आया है। পাবলিকলি তুমি আমার সঙ্গে ঝগড়া করবো, আমি ছেড়ে দেবো? If you start, you have to, I will finish.
Please.
No, no, you, if you start,
Dada, you are a senior MP, you know.
no, no, if you start, I will finish it.
Please, Dada, please.
পাশে দুজন বড় পুরুষ এমপি নিয়ে বেশি জোর দেখিও না আমার কাছে, আমার অনেক দেখা হয়ে গেছে।
Please. Our humble request, Dada, please.
Where is the form? Where is the thing gone?
কিছুই না, সবাইকে কেটে দিতে হবে, কেউ থাকবে না, উনি একা থাকবেন।
না, না, দাদা, দাদা, please.
Check your No, no, no. There's no time for coffee. I do. Kalyan, leave it. We are in a public place, brother. I'm pleading with you all.
তাহলে আমি কি বলতে চাইছি, না WWEটা যেটা চলছিল তৃণমূলের ভিতরে সেটা কিন্তু বাইরে চলে এলো। এটা কীভাবে বাইরে এলো? কি জেনে বুঝে কি বাইরে বার করা হলো? যে মানুষের যে ফোকাস রয়েছে সে চাকরি হারাদের উপর, সেই ফোকাসটাকে ঘুরিয়ে কি এদিকে আনার চেষ্টা করা হচ্ছে? আমার তো তাই মনে হলো বন্ধুরা। কীভাবে ভাই তৃণমূলের ভিতরের কোন্দল বাইরে বেরিয়ে এলো? হ্যাঁ, তাহলে এবার ব্যাপারটাকে আমি একটু খুলে বলি। যে WWE এর কথাটা বলছি আমি তৃণমূল পার্টির মধ্যে, সেদিকে হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, একজন লয়ার বলতে পারো, একজন সাংসদ বলতে পারো, যে 40 বছর ধরে কিন্তু ভাই রাজনীতি করছে। আর একদিকে রয়েছে কিন্তু ভাই বলিষ্ঠ নেতা, বলিষ্ঠ এমপি সৌগত রায়, আর একদিকে রয়েছে কীর্তি আজাদ, আর একজন রয়েছে মহিলা এমপি। মহিলা এমপিকে আমি এখনও বুঝে উঠতে পারছি না, তার নাম এখানে বলা হয়নি। কিন্তু যেভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আক্রমণ করলেন সৌগত রায়কে, মনে হচ্ছে কোনো বিরোধী দলনেতা আক্রমণ করছেন। আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতারা কিন্তু এইভাবে আক্রমণ করে থাকে তৃণমূলের নেতাদের। কি আক্রমণ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়? তিনি সবাইকে বললেন, জাস্ট খালি সৌগত রায়কে নয় বন্ধুরা, কীর্তি আজাদ থেকে শুরু করে যে মহিলা এমপি আছে সেই মহিলা এমপিকেও বলেছেন, এবং সৌগত রায়কে তো বলেছেন। সৌগত রায়কে কি বলেছেন? বলেছেন সেই 2016 সালের কথা কিন্তু মনে পড়ে দিয়েছেন এখানটা। 2016 সালে কী হয়েছিল? সেই নারদা, মনে আছে তো নারদা, ভুলে যাওনি তো? নারদা সারদার টাকা খাওয়া লোক এই সৌগত রয়। তাহলে আমি বলবো, এত যদি তোমাদের কাছে তথ্য প্রমাণ থাকে তাহলে সিবিআই তদন্তের কী দরকার? ডাইরেক্ট জেলে ভরছো না কেন? আর এটার কোথাও না কোথাও তারা চেষ্টা করেছিল মানুষের যে ফোকাসটা চাকরিহারাদের কাছে গেছে সেখান থেকে শিফট হয়ে এদিকে আসুক, কিন্তু এইভাবে যে কন্ট্রোলটা আরও বড় আকারে ধারণ করে নেবে সেটা কিন্তু তিনি বুঝতে পারেননি। যেহেতু এখানে নারদার কথা বলা হয়েছে, তাহলে তৃণমূলের লোকেরাও জানে যে তারা নারদার টাকা খেয়েছে, তার মানে বিরোধীরা যা বলে সেটা সত্য। তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানাও, আমি তো ভিডিও দেবোই। তিনি কী কীভাবে কাকে কাকে তিনজনকে মিলে কিন্তু আক্রমণ করেছে এবং তারাও কিছু না কিছু বলেছেন। অবত যে কীর্তি আজাদ আছে তিনি কিছু বলেননি, তিনি একজন প্রাক্তন ক্রিকেটার, যদি এখন পশ্চিমবঙ্গের এমপি কীর্তি আজাদ, তিনি তার বাড়ি হচ্ছে বিহারে। আর যে মহিলা এমপির কথা বলছি তার কথাও তিনিও ঠিকঠাক কিছু বলেনি, কিন্তু যে ভিডিওটি এসেছে সে ভিডিওটা দেখাবোই। আর তারপরে কীভাবে তিনি আক্রমণ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সৌগত রায়কে, কীর্তি আজাদকে এবং সেই মহিলা এমপিকে, এবং সৌগত রায় বা কী বললেন, সমস্ত কিছু নিয়ে ঘেটে ঘ হয়ে গেছে। তাদের যে প্ল্যানিং ছিল সেই প্ল্যানটা পুরো ঘ। এখন তো ভাই মানুষ জনসাধারণ তো দেখছে সেই ভিডিও, একজন খুদ তৃণমূলের নেতা আর একজনকে বলছে যে তুমি নারদার টাকা খেয়েছো।
সেটা মেনে নিতে বাধ্য হবে, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো আর শুধু এমপি নন, তিনি একজন উকিল ভাই, তিনি একজন উকিল, তিনি তৃণমূলের অনেক কেস লড়েছেন, তিনি একজন উকিল। তিনি যখন বলছেন সৌগত রায়কে যে তুমি সারদার টাকা খেয়েছো, নারদার টাকা খেয়েছো, তার মানে কিছু তো একটা বটে, যার বটে তা তো কিছু একটা বটে। তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও, আমি তো দেবই। এটা যে বাইরে চলে এলো কীভাবে সেটা আমি এখনও বুঝতে পারছি না। আবার এটা যিনি পোস্ট করেছেন তিনি হচ্ছেন বিজেপির একজন নেতা, তিনি কিন্তু এই ভিডিওটি পোস্ট করেছেন। তার কাছেই বা কী করে ভিডিওটা এলো আমিও কিন্তু এখনও সেই মানে বুঝতে পারছি না যে কীভাবে কী হচ্ছে। মানে তৃণমূলের ভিতরে ব্যাপারটা ঘটছে আর এদিকে বিজেপির হাতে ভাই খবর চলে আসছে, ভিডিও চলে আসছে। তার মানে বোঝা যাচ্ছে যে তৃণমূলের বেশ কিছু নেতারা যে বিজেপির সঙ্গে যোগ রাখছে, তারাও বুঝতে পারছে যে 26-এ কিন্তু তৃণমূল যাই যাই অবস্থা। তার আগে থেকেই সিগন্যাল পাচ্ছে ভাই, অনেক মন্ত্রী কিন্তু সিগন্যাল পাচ্ছেন তৃণমূলের যে তৃণমূল দলটা থাকবে না। কারণ যেভাবে বন্ধুরা একটা নিউজ দিই তোমাদের, যে প্রাথমিক নিয়োগের কথা বলছিলাম, 36,000 চাকরি ওটাও কিন্তু বাতিল হবে। কলকাতা হাইকোর্ট কিন্তু রায় দিয়েছে ভাই, ওইটারও কিন্তু চাকরি যদি বাতিল হয়ে যায় তো তৃণমূলের খেলা কিন্তু ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। ও তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানাও। আর
দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে, নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি।
নারদা চোর বলে শুধু আমাদের আক্রমণ করেনি, পার্টিরও ক্ষতি করেছে।
সেদিন তো সৌগত রায় পালিয়ে যেত গো। 2007, 16, 17, 18 কথা ভাবো না, যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো, সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে। ভাবমূর্তি নষ্ট তো সৌগত রায়রাই করেছে।
আমি সবার জানার জন্য বলতে চাই যে আমাদের এমপিদের মধ্যে আমার কাকলি ঘোষ দস্তিদার, প্রসূন ব্যানার্জি সবার বিরুদ্ধে সিবিআই নারদার মামলা করেছিল, কিন্তু সেটা অনেক বছর হয়েছে, আজ পর্যন্ত সিবিআই কোনো চার্জশিট দেয়নি। তার ফলে কল্যাণ এসব ওয়াকফ এরা সব নারদা চোর বলে শুধু আমাদের আক্রমণ করেনি, পার্টিরও ক্ষতি করেছে।
গুলো সব একসঙ্গে বেশ সুন্দর এক জায়গায় চলে এসছে। কেউ এর কাছে গিফট দিচ্ছে, কেউ লন্ডনে যাচ্ছে, কেউ নারদার টাকা খাচ্ছে, কেউ অমুকের টাকা খাচ্ছে। দু নম্বরই লোকেদের এক জায়গায় আসতে বেশিক্ষণ সময় লাগে না।
যে এত খারাপ ব্যবহার করে, যে এত অন্যায় ব্যবহার করে, তাকে রাখা উচিত নয়। আর ও কোনো ব্যালেন্স নেই, কোনো ভারসাম্য নেই ওর। ইনফ্যাক্ট অনেকেই বলে যে ওর কোনো মেন্টাল কমপ্লেক্স আছে, যে জন্য ওই এরকম বিয়ে।